Hello and welcome to Sufian Tech Zone. So চলে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিও টপিকটা কি সেটা হয়তো আপনারা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন। সো যারা আপনারা আপনাদের প্রোডাক্টকে প্রমোশন করতে চাচ্ছেন ইউটিউবের মাধ্যমে, আপনারা একটা ব্র্যান্ডিং চ্যানেলের মাধ্যমে, অথবা আপনারা আপনাদের ভিডিওগুলোকে আরও লাখ লাখ মানুষের কাছে ছড়াই দিতে চাচ্ছেন, অথবা আপনার চ্যানেলটা একদম নতুন, সেক্ষেত্রে আপনি কোনো প্রকারের সাবস্ক্রাইবার এবং ভিউজ পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা গুগল অ্যাডসের মাধ্যমে সহজে ইউটিউবে অ্যাডস দিয়ে আপনারা কিন্তু হিউজ পরিমাণে আপনাদের ভিডিওতে ভিউজ আনতে পারেন এবং চ্যানেলে সাবস্ক্রাইবার আনতে পারেন, ঠিক আছে। সো আজকে মূলত ভিডিও প্রমোট করা দেখাবো না আমি। সো আজকে আমি দেখাবো গুগল অ্যাডসের মাধ্যমে আপনারা আপনাদের সম্পূর্ণ নতুন চ্যানেলে কি পরিমাণে এঙ্গেজমেন্ট এবং সাবস্ক্রাইবার গেইন করবেন। সো সেটার উপরে আমি একটা ক্যাম্পেইন রান করে দেখাবো। যারা আপনারা ক্যাম্পেইন রান করতে চাচ্ছেন, রান করে আপনাদের ছোট চ্যানেলটাকে বড় করতে চাচ্ছেন, একটু অর্গানিক সাবস্ক্রাইবার আনতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। সো তার আগে একটা কথা, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সো মাস্ট বি ভিডিওটা আর দেখে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনটা অন করতে ভুলবেন না। সো চলুন আমরা মূল পর্যায়ে চলে যাই। সো এখান থেকে সর্বপ্রথমে আমি আমার গুগল যে অ্যাডস অ্যাকাউন্টটা রয়েছে সেটা খুলে নিই। সো তার আগে একটা কথা, যারা আপনারা এখন পর্যন্ত কোনো অ্যাডস রান করেন নাই, সেক্ষেত্রে আপনারা সর্বপ্রথমে একটা গুগল অ্যাডস অ্যাকাউন্ট খুলে নেবেন। সেটার উপরে অনেক ভিডিও ইউটিউবে রয়েছে। সো মাস্ট বি নতুন অ্যাকাউন্ট করতে গেলে আপনাদের আগে পেমেন্ট মেথডটা অ্যাড করতে হয়, অর্থাৎ ডুয়েল কারেন্সি একটা কার্ডের প্রয়োজন পড়ে। So must be dual currency কার্ডের ডলার লোড করে তারপরে আপনারা অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন, নাহলে আপনাদের পেমেন্ট যদি অনেকবার ডিক্লাইন হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের গুগল অ্যাকাউন্ট একটা কিন্তু সাসপেন্ড হতে পারে, ঠিক আছে। সো এখান থেকে সর্বপ্রথমে এই সমস্ত প্রসিডিউর করে নেওয়ার পরে আমি জাস্ট ক্যাম্পেইন রান করা দেখাবো। সো এখান থেকে আপনারা যদি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার এবং এঙ্গেজমেন্টের উপরে ক্যাম্পেইন রান করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু সর্বপ্রথমে আপনাদের চ্যানেলটাকে লিঙ্ক করে নিতে হবে। চ্যানেল লিঙ্ক না করলে সেই অপশনটা আপনারা কখনোই পাবেন না। সো চ্যানেল লিঙ্ক করার জন্য আপনারা জাস্ট এখান থেকে টুলস সেকশনে চলে আসবেন। সো টুলস থেকে আপনারা এখান থেকে ডেটা ম্যানেজার এই অপশনে ক্লিক করবেন। সো এই অপশনে ক্লিক করার পরে আপনারা এখান থেকে আমাদের কিন্তু চ্যানেলটা কিন্তু আমরা এখান থেকে লিঙ্ক করতে পারবো। সো এখান থেকে দেখতে পাচ্ছেন অন ইউটিউব চ্যানেল লিঙ্ক রয়েছে। সো আমি এখান থেকে একটা চ্যানেলকে লিঙ্ক করে নিয়েছি। সো আপনারা চাইলে এখান থেকে লিঙ্ক করার জন্য জাস্ট এখান থেকে আপনারা কানেক্ট প্রোডাক্টের উপরে ক্লিক করবেন। সো ক্লিক করার পরে এখান থেকে জাস্ট আপনারা এখানে এসে ইউটিউব লিখে সার্চ দিবেন, ঠিক আছে। সো ইউটিউব লিখে সার্চ দিলে ইউটিউবটা চলে আসবে, ঠিক আছে। সো এখান থেকে চলে আসবে। সো then আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটার লিঙ্ক রয়েছে একটা চ্যানেল। সো জাস্ট আমরা এখান থেকে নিউ লিঙ্কে ক্লিক করে আপনাদের নতুন চ্যানেলটাকে আপনারা এখানে অ্যাড করে নেবেন। সো অ্যাড করে নেওয়ার পরে জাস্ট এই কাজটা শেষ হয়ে গেলে আমরা ক্যাম্পেইনে চলে যাব। সো ক্যাম্পেইন রান করার জন্য জাস্ট আমরা ক্যাম্পেইনে ক্লিক করব, এখান থেকে ক্যাম্পেইন। সো ক্যাম্পেইনে ক্লিক করার পরে আপনারা এখান থেকে অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিডারেশনে ক্লিক করে কিন্তু আপনারা ক্যাম্পেইন রান করতে পারেন, অথবা create a new campaign without guideline. So এটার উপরে ক্লিক করেও কিন্তু আপনারা ক্যাম্পেইন রান করতে পারেন, ঠিক আছে। সো জাস্ট আমরা এখান থেকে আমরা অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিডারেশনের উপরে ক্লিক করব। সো ক্লিক করার পরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন choose a awareness and consideration goal. So এখান থেকে আমাদের একটা অপশন রয়েছে YouTube subscriptions and engagement. So just আমরা এটার উপরে রান করব, কারণ আমাদের এঙ্গেজমেন্ট এবং সাবস্ক্রাইবার দরকার, ঠিক আছে, নতুন নতুন সাবস্ক্রাইবার দরকার। সো জাস্ট আমরা এটার উপরে ক্লিক করব। সো ক্লিক করার পরে সো এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে সিলেক্ট এ ক্যাম্পেইন টাইপ, এখানে হচ্ছে আর ডিমান্ড জেন, এই যে এইটার আর যে পোল, সো সেটার উপরে বেস করে কিন্তু আমাদের কিন্তু অ্যাডটা রান হবে। সো জাস্ট আমরা এখানে এটা চেক মার্ক থাকবে। সো জাস্ট আমরা কন্টিনিউ ক্লিক করব। সো কন্টিনিউ ক্লিক করার পরে জাস্ট আমরা এখান থেকে ক্যাম্পেইন, এখানে আমাদের দেখে choose a new campaign, finish to save ড্রাফটে যদি আমাদের কোনো ক্যাম্পেইন থাকে সেক্ষেত্রে আমরা এখান থেকে সিলেক্ট করে নিতে পারি। সো আমাদের নাই, সো আমরা স্টার্ট নিউ এ ক্লিক করব। সো ঠিক আছে, স্টার্ট নিউ এ ক্লিক করার পরে জাস্ট এখান থেকে আমাদের ক্যাম্পেইনের একটা নাম দিতে হবে। সো ক্যাম্পেইনের নাম দেওয়ার জন্য আমরা এখান থেকে আমি এখানে লিখে দিলাম মাই নিউ ক্যাম্পেইন 2, ঠিক আছে। সো এখান থেকে আমি লিখে দিলাম my new campaign 2। So এটা আমার নতুন একটা ক্যাম্পেইন। সো এখান থেকে এটা সিলেক্ট করা রয়েছে YouTube engagement. সো জাস্ট আমরা নিচের দিকে চলে আসবো। সো নিচের দিকে চলে আসার পরে এখানে টার্গেট কস্ট পার অ্যাকশন, এটা হচ্ছে অপশনাল, আপনারা এখানে হাত দিবেন না, এখানে দেওয়ার দরকার নেই। সো এখান থেকে ডেইলি বাজেট এখানে মাস্ট বি কিন্তু আপনারা $5 সিলেক্ট করবেন, এর নিচে সিলেক্ট করলে ক্যাম্পেইনটা রান হবে না। এখানে রিকোয়ারমেন্টে ডেইলি $5কে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। সো আমরা ডেইলি $5 সিলেক্ট করলাম। সো ডেইলি যদি আমরা $5 সিলেক্ট করি, সো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে মাস্ট বি এখানে বাজেট দিতে হচ্ছে। তারা বলতেছে যে আপনি যদি ডেইলি $15কে এখানে দিতে দেন ডেইলি বাজেট, সেক্ষেত্রে আপনার একটা ওয়েল পারফর্ম করবে বা ভালো পারফর্ম করবে। সো আমাদের দরকার নাই। সো এখান থেকে আমরা ডেইলি বাজেট সিলেক্ট করলে আমরা এখান থেকে ডেইলি ইমপ্রেশন 31,000 থেকে 1.5 লাখ পর্যন্ত পাবো এবং টোটাল কনভারসেশন অর্থাৎ আমরা 160টা থেকে আমরা এখানে প্রায় 640টার মতো অর্গানিক কিন্তু আমরা কিন্তু সাবস্ক্রাইবার পাবো, বা এটাকে লিড বলা হয়। সো এখান থেকে এভারেজ সিপিএ আমাদের হচ্ছে পার কস্ট আমাদের হবে 5 সেন্ট থেকে 21 সেন্ট পর্যন্ত কাটতে পারে, এটা অনেকটা হাই, ঠিক আছে। সো যেহেতু অর্গানিক সাবস্ক্রাইবার এবং রিচ আমরা সারা জীবনের জন্য পাবো সাবস্ক্রাইবারগুলো, সেক্ষেত্রে অবশ্যই কস্ট একটু বেশিই হবে, ঠিক আছে। সো অনেকেই আপনারা দেখেন যে অনেকে সেল করে যে 100 টাকায় 500 সাবস্ক্রাইবার, 300 সাবস্ক্রাইবার। সো ওগুলো হচ্ছে বট সাবস্ক্রাইবার, ওগুলো কাজ করে না। বাট অর্গানিক সাবস্ক্রাইবার আপনাদের যে অ্যাডসের মাধ্যমে পেতে গেলে আপনাদের একটু বেশি খরচ করতে হবে। সো এখান থেকে আমরা এখানে নিচের দিকে যদি চলে আসি, তো এখানে বিটে নিউ কাস্টমার্স অনলি, আপনাদের যদি কোনো কাস্টমার লিস্ট থাকে তাদেরকে যদি আপনারা দেখাতে চান অ্যাড, সেক্ষেত্রে আপনারা এটাকে সিলেক্ট করতে পারেন। সো আমাদের এটা প্রয়োজন নাই। সো আমরা এখান থেকে ব্র্যান্ডের যদি আমাদের কোনো কালার থাকে বা আমাদের যদি কোনো ফন্ট থাকে স্পেসিফিক, সেক্ষেত্রে আমরা সেটাকে দিয়েও মার্কেটিং করতে পারি, আমাদের এটা দরকার নেই। সো এখানে ইউএ পলিটিক্যাল অ্যাডস, সো আমাদের যে অ্যাডসটা এটা হচ্ছে you political base কিনা, সো সেক্ষেত্রে গুগল রিকমেন্ড এখানে আমাদেরকে জিজ্ঞাসা করতেছে, সো আমরা নো করে দেবো এবং এখান থেকে I don't plan, so এটার উপরে ক্লিক করে দিয়ে জাস্ট আমরা এটাকে হাইড করে দিব। সো এখান থেকে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, সো অবশ্যই আমাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। সো ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করার জন্য আমরা এখান থেকে যেহেতু আমাদের একটা বাংলাদেশে চলবে, সো এখান থেকে বাংলাদেশ সিলেক্ট রয়েছে এবং আমরা এখান থেকে বেঙ্গলি সিলেক্ট করে দেবো ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। দেওয়ার পরে জাস্ট আমরা এটাকে আরও চেক মার্ক দেবো। সো then এখান থেকে আমাদের হ্যাঁ, এটা কাজ শেষ, ল্যাঙ্গুয়েজের স্পেসিফিক কাজ শেষ। সো এখান থেকে আমাদের এখন এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করা হয়ে গেছে। সো আমরা এখান থেকে ডিভাইসে ক্লিক করব। সো ডিভাইসে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সো অনেকগুলো ডিভাইস শো করবো। আমরা নিচের দিকে এখান থেকে কম্পিউটার, মোবাইল ফোন এবং ট্যাবলেট। সো আমরা এখান থেকে জাস্ট টিভি স্ক্রিনটাকে তুলে দিব, ঠিক আছে? টিভি স্ক্রিনটাকে রাখবো না। সো জাস্ট আমরা যদি এখান থেকে দেখি রিচ বাড়ে কি না, সো একটু আমরা 640 রয়েছে, এটাকে তুলে দিলাম। এটাকেও যদি সরি আমরা ট্যাবলেটকে তুলে দেই, 640-এ আছে, বাট এখান থেকে একটু রিচ কমা বাড়া করতেছে। সো আমরা এখান থেকে মোবাইল ফোনে রাখলে 28,000 থেকে 1,30,000, এবং কম্পিউটারে যদি সিলেক্ট করি 28,000 থেকে 1,30,000, ট্যাবলেটে সিলেক্ট করলে 28,000 থেকে 1,30,000। সো এখানে আপনারা একটু কমা বাড়া করে দেখতে পারেন যে আপনারা কোনটাতে একটু বেশি রিচ পাচ্ছেন। এখানে যেহেতু কোনো চেঞ্জ হচ্ছে না, সেক্ষেত্রে আমরা এটাই রেখে দিলাম। সো রেখে দেওয়ার পর জাস্ট আমরা এটাকে নিচের দিকে চলে আসলাম। সো অ্যাড এ শিডিউল করতে পারি এবং থার্ড পার্টি মিসমেন্ট একটা অপশন রয়েছে, সো এগুলোর আমাদের কোনো প্রকারের প্রয়োজন নেই। সো এখানে সব কিছু সুন্দরভাবে সেট আপ করার পরে আমরা রিভিউ ক্যাম্পেইনে চলে যাব। সো রিভিউ ক্যাম্পেইনে আসার পরে সো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ব্লকড, এখানে একটা অপশন দেখাচ্ছে যে to keep the date save confirm after to complete your action. So blocked during authentication C, এখানে ব্লক করছে কেন সেটা দেখি। So you won't able to skip to after now system to avoid future decision, কনফার্মে click করে দেই। আমরা দেখি এটা কি অপশন আসলো, এটা তো আসার কথা না। ও আমাদের এখানে মেলটাকে ভেরিফাই করতে বলতেছে। সো অবশ্যই আমাদের মেলটা ভেরিফাই করতে, আমি এই জায়গাটা স্কিপ করে আসতেছি। সো স্টার্ট ক্যাম্পেইনে ক্লিক করার পরে যদি আপনাদের অ্যাড সেট অ্যাড করা না থাকে, সো সেক্ষেত্রে আপনাদের কিন্তু অ্যাড সেট কিন্তু করতে হবে, না ক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু ক্যাম্পেইনটা কিন্তু রান হবে না, ঠিক আছে। সো যেহেতু আমার অ্যাড ক্যাম্পেইনটা এর পূর্বে করা ছিল, বাট সেক্ষেত্রে কিন্তু আমার ওই অ্যাড ক্যাম্পেইনটাকে আমি ডিলিট করে দিয়েছি, ঠিক আছে। অর্থাৎ যে গ্রুপটা রয়েছে সেটাকে আমি ডিলিট করে দিয়েছি আপনাদের প্রপারভাবে দেখানোর জন্য, ঠিক আছে। সো এখন কথা হচ্ছে সো আপনাদের অ্যাড সেট করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড গ্রুপ আপনাদের ক্রিয়েট করতে হবে। সো আপনাদের ক্যাম্পেইনে ক্লিক করলে জাস্ট এই অপশনে নিয়ে আসবে। সো আসার পরে সো এখানে আমি জাস্ট সব কিছু দিয়ে নিয়েছি, আমি আপনাদের জাস্ট এখান থেকে দেখাচ্ছি। সো এখানে কিন্তু ভিডিও অ্যাড এটা কিন্তু অনই থাকবে। সো then এখানে অ্যাড নেম, ঠিক আছে। সো নেম যেটা সেটা হচ্ছে YouTube সাবস্ক্রাইবার। সো আমি এখান থেকে অ্যাডের যে নেমটা সেটা কিন্তু দিয়ে রেখেছি। সো দেন এখানে আপনাদের একটা ফাইনাল ইউআরএল দিতে হবে, আপনাদের চ্যানেলের একটা ভালো একটা ভিডিওর ইউআরএল এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। সো দেওয়ার পরে আপনাদের চ্যানেলটা কিন্তু এখানে কিন্তু শো করবে। সো এখন এখানে নিচে মিডিয়া নামে একটা অপশন পাবেন। সো এখান থেকে আপনাদের যে রিলেটেড চ্যানেল, এই চ্যানেলটা যেহেতু একটা ফিশিং রিলেটেড চ্যানেল, সেক্ষেত্রে আমি এখানে সার্চ দিয়ে দিয়ে 5টা পপুলার ভিডিও এখানে কিন্তু আমি কিন্তু ফাইন্ড করে নিয়েছি। সেক্ষেত্রে এই যে ভিডিওগুলোর উপরে এবং নিচে আমার অ্যাডটা কিন্তু শো করবে। সো এখানে মাস্ট বি আপনারা ভালোভাবে একটু অ্যানালাইসিস করে নেবেন যে ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভিউজ রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বাংলা এবং ইংলিশ আমি কিন্তু মিক্স করে দিয়েছি, এখানে প্রচুর পরিমাণে ভিডিওগুলোতে ভিউজ রয়েছে। তারপর আমরা নিচে চলে আসবো। সো এখান থেকে মাস্ট বি আপনার চ্যানেলের লোগোটাকে আপনারা আপলোড করতে পারবেন, এখানে লোগোতে দিতেই হবে, না হলে কিন্তু একটা রান হবে না। সো then এখান থেকে এগুলো সব কিছু চেকমার্ক দেওয়া থাকবে এবং নিচে থাকবে হেডলাইন, ঠিক আছে। সো হেডলাইনের জায়গায় আমি এখানে লিখে দিয়েছি subscribe best fishing channel. So এখানে দেখতে পাচ্ছেন এইভাবে শো করবে সাবস্ক্রাইব বেস্ট ফিশিং চ্যানেল এবং স্পন্সার্ড বাই সুরা ফিশিং। তার মানে আপনাদের চ্যানেলের অবশ্যই এমন একটা টাইটেল দিবেন যে টাইটেলটাতে মানুষ বুঝতে পারে সহজে আপনার চ্যানেলটা কি রিলেটেড, মানুষ রিলেট করতে পারে সহজেই। সো then আমরা নিচের দিকে তিন জায়গাতে সেমভাবে দিয়ে দিব এবং এখানে বিজনেস নেমটা দিয়ে দিব, ঠিক আছে। সো বিজনেস নেমটা দেওয়ার পরে আপনাদের এখানে সব কিছু কাজ শেষ। সো এখানে নিচে আর একটা অপশন রয়েছে URL and other option. So এটার উপরে যদি আমরা ক্লিক করি, সো এখানে আমাদের যদি কোনো ট্র্যাকিং করার, যদি আপনাদের ট্র্যাকিং করতে চান সেক্ষেত্রে আপনারা এটার প্রয়োজন পড়বে, ঠিক আছে। সো আমি যেহেতু ট্র্যাক করতে চাচ্ছি না সেক্ষেত্রে আমাদের এটার কোনো প্রয়োজন নাই। সো এখন আমরা যদি এখান থেকে আমাদের সব কিছু করা শেষ। সো আপনারা চাইলে এখান থেকে অ্যাডের নতুন অ্যাডও ক্রিয়েট করতে পারেন, আবার অ্যাডকে ডুপ্লিকেটও করতে পারেন। সেক্ষেত্রে আমি কিছু করতে যাচ্ছি না, জাস্ট আমরা এখান থেকে গো রিভিউয়ে ক্লিক করবো, ঠিক আছে। সো এখন আমাদের এখানে কিন্তু সব কিছু কিন্তু ওকে হয়ে গেছে। সো জাস্ট এখন যদি আমরা এখান থেকে কনফার্ম করি তাহলে কিন্তু এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। সো জাস্ট আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে আমাদের একটা নোটিফিকেশন যাবে ফোনে। সো নোটিফিকেশনটা আমরা এনাবল করে দিলে আমাদের কিন্তু একটা পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। সেইভাবে মূলত একটা ক্যাম্পেইনকে রান করতে হয়।